নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব উনিশে May to twenty fifth May. এই সপ্তাহে সবচেয়ে বড় ট্রানজিট রাহু এবং কেতু। রাহু আঠেরো তারিখ ট্রানজিট করে মীন রাশি কুম্ভ রাশিতে প্রবেশ করবে, আর কেতু কন্যা রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং বুধ এই মুহূর্তে মেষ রাশিতে বসে রয়েছে এবং বৃহস্পতি অলরেডি ট্রানজিট করেছে আপনার মিথুন রাশিতে অতিচারীভাবে। সুতরাং এই সপ্তাহটা কিন্তু খুব ভাইটাল সপ্তাহ। চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা আপনার কেমন যাবে। মীন রাশি মীন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার ফোকাস পয়েন্ট থাকবে নিজেকে কি করে ডেভেলপ করব, নিজেকে আরো কিছু উন্নত করব, যদি ব্যবসা করেন পুরনো ক্লায়েন্টকে কীভাবে ফিরিয়ে আনবো, কি করে ব্যবসা বা প্রোডাকশন বা প্রোডাক্টটা কী আরো লোকের কাছে ভালো করে মানে পৌঁছবো, বা কি করে আরো ওটাকে লোকের কাছে মানে মানানসই বা পছন্দসই করে দেবো। যদি আপনি চাকরি করেন সেখানে বসের কাছে কি করে আরো নিজেকে প্রেজেন্টেশন করব, অর্থাৎ নিজেকে আরো কি করে আপগ্রেড করবে সেটা নিয়ে আপনার চিন্তা থাকবে। কিন্তু আপনার মনে একটা দ্বিধাগ্রস্ত বোধ কাজ করবে। অর্থ আসবে কিন্তু আপনার কিন্তু খরচটাও কিন্তু আপনার তালে তালে হবে এবং আপনার সন্তানের জন্য বলুন, ফ্যামিলির জন্য বলুন, কিন্তু আপনার কিন্তু খরচটা অনেকটাই বিয়ার করতে হবে। এবং আপনাকে এই সপ্তাহে বাড়িতে কোনো গেস্ট এলো সেই জন্য আপনাকে কিন্তু খরচটা অনেকটা পে করতে হবে। মেশিনের পারপাসে বলুন, ইলেকট্রিক্যাল আইটেম বলুন, এসব পারপাসে বা আপনার যদি টু হুইলার বা ফোর হুইলার সে পারপাসে খরচ হবে। এবং আপনার কিন্তু এই সপ্তাহে ইলেকট্রিক্যাল আইটেম এগুলো কিন্তু এই সপ্তাহে যে খরচ তার জন্য সেভিংসটা কিন্তু আপনার কম হবে। পার্টনারশিপ কোনো কারণে বাদ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন, নানা কারণে আপনার হয়তো বনিবনার অভাব হলো এবং সেটা কিন্তু আপনার ক্ষেত্রে খুবই মানে একটা চাপের মুহূর্ত হবে। অর্থাৎ পার্টনার আপনার সাথে একটু অশান্তির মোটিভে থাকবে। কাজের জায়গায় আপনার কোনো যেখানে মনে করেন ব্যবসা স্থলটা বা আপনি যে জায়গায় চাকরি করেন সেখানে রিপেয়ারের জন্য, রিনোভেশনের জন্য, কোনো ডেকোরেশনের জন্য আপনার প্রতি সেই দায়িত্বটা রইলো এবং সেই জন্য আপনাকে কিন্তু অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে। এবং আপনাকে এই সময় কোনো গুরুর আশ্রমে যাবেন, কোনো গুরু আশ্রমে গিয়ে সেখানে দেখা করবেন, সেখানে আপনি হয়তো কোনো মন্ত্রপাঠ করবেন বা সেখানে অনেকটা সময় কাটাবেন। আপনি এই সপ্তাহে দেখা যাচ্ছে কোনো ফ্রেন্ডের সাথে বা কলিগদের সাথে আপনি হয়তো কোনো পুরনো জায়গায় যাবেন, সেখানে ঘুরতে যাবেন, সেখানে সময় কাটাবেন, তাদের অবশ্যই তাদের সাথে মেশার চেষ্টা করবেন। আপনি যখন সেল প্রফেশনে থেকে সেলের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে এবং সেখানে আপনি যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। অর্থাৎ এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল আমি একটা ডিসকাশন করলাম, ওভারঅল ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করেন, অনলাইনে বলুন অফলাইনে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বিদেশ থেকে যারা আমার সাথে যোগাযোগ করছেন, বিদেশ থেকে অবশ্যই করতে পারেন অনলাইনে। আপনারা আশা করি নিশ্চয়ই আপনার আমার থেকে যথেষ্ট ভালো সার্ভিস পাচ্ছেন। এই জন্য আপনি আপনার আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজও দিচ্ছেন যে আমি যথেষ্ট খুশি, আমি আপনাদের এই সেবা বা খুশির জন্য আছি, কিন্তু সেটা সামান্য ফিস বা রেমুনারেশনের বিনিময়। যারা বাস্তু ডিস্টার্ব দীর্ঘদিন ভুগছেন বা যারা রেকটিফিকেশন করার চিন্তা করে করতে পারছেন না, অবশ্যই সেটা আপনি আমার থেকে সেই সুযোগটা নিতে পারেন। সামনে রয়েছে অমাবস্যা, অবশ্যই সেই অমাবস্যা আপনার কাজে লাগাতে পারেন। অমাবস্যা সমস্ত তন্ত্রমতে সমস্ত নেগেটিভিটিগুলো কাটানো যায়। আপনি আপনার ফ্যামিলি বা আপনার আপনজনদের এইসব কাজগুলো আপনি করাতেই পারেন। তার জন্য অবশ্যই আমার বুকিংয়ে ফোন করে ইন ডিটেলটা আপনাকে জেনে নিতে হবে। আর যোগাযোগ করার জন্য যে দুটো নাম্বার রয়েছে, এটা আমার একদম পুরোনো number eight nine one zero seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।